আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। আনোয়ারা ইসলাম রানীর কার্যক্রম চলমান। ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার আয়োজনে আনোয়ারা ইসলাম রানীর উদ্যোগে দ্বিতীয়বারের ন্যায় পার্কের মোড়ের কার্যক্রম সম্পন্ন। আঠারোই মে শনিবার পার্কের মোড়ে গাছ থেকে পেরেক রশি ব্যানার অপসারণ করার পরও কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান গাছগুলিতে পেরেক মেরে রশি বেঁধে ব্যানার ফেস্টুন টাঙানোর কারণে দুই দিন ধরে অপসারণ করে কাজ সম্পন্ন করে ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার কর্মীরা। উনিশে মে রোববার রেলগেট হতে শাপলা চত্বর পর্যন্ত কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.
একটি গাছ একটি প্রাণ, এসো রক্ষা করি। একটি গাছ একটি প্রাণ, এসো রক্ষা করি। একটি গাছ একটি প্রাণ, এসো রক্ষা করি।